নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লোকসভা নির্বাচন চলছে, উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক তাই ব্যস্ত ভোট নিয়ে। তাই নতুন বউ শ্রীময়ী চট্টরাজ আপাতত নিজের পরিবারের সঙ্গেই সময় কাটাচ্ছেন। এই মুহূর্তে মায়ের সঙ্গে নিজের মামার বাড়িতে রয়েছেন শ্রীময়ী। সম্প্রতি সেখানেই মা মঙ্গলচণ্ডীর পুজোতে অংশ নিয়েছিলেন তিনি। আর এবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে নাপিত বউয়ের কাছে আলতা পরে অন্যরূপে ধরা দিলেন অভিনেত্রী। বৃহস্পতিবার রাতে শ্রীময়ী যে ভিডিওটি পোস্ট করেছেন তাতে তাকে বলতে শোনা যায়, আমি আছি মামার বাড়িতে। আগের দিনই দেখিয়েছি মা মঙ্গলচণ্ডীর পুজো হয়েছে, ওটা হয়েছে আমাদের দুর্গা মন্দিরে। সত্তর বছর ধরে এ বাড়িতে দুর্গাপুজো হয়। আগে দাদুরা করতেন, এখন মামারা ভার নিয়েছেন। ভোগ হয়, দুর্গাপুজো হয়, প্রতিমা করা হয়, ভাসান হয়, খুব আনন্দ হয়। আর আমি এবার মঙ্গলচণ্ডীর পুজোয় এসেছিলাম। শ্রীময়ী আরও বলেন, এবাড়ির নিয়ম হচ্ছে পূর্ণিমা, একাদশী, বৃহস্পতিবার এবাড়ির এওদের আলতা পরাতে হয়। যিনি আলতা পরান এখানে সবাই ওকে নাপিত বউ বলে ডাকে। তবে আমি মামিমা বলি, সব একই তো, পাশাপাশি সবার বাড়ি। উনি এসেছেন আলতা পরাতে, আমিও যেহেতু এখন বিবাহিত তাই ওই দলেই নাম লিখিয়েছি। আমি বলেছি সুন্দর করে আলতা পরিয়ে দেবে আমায়। এই যে আলতা পরছি বলেই নিজের আলতা পরা পায়ের ছবি দেখান শ্রীময়ী। সঙ্গে যিনি আলতা পরাচ্ছেন তার সঙ্গেও আলাপ করান শ্রীময়ী। কাঞ্চনের নতুন বউয়ের আলতা পরা পায়ের সঙ্গে নুপুরও দেখা গেল। এরপরই ক্যামেরা ঘুরে নিজের মায়ের দিকে দেখালেন শ্রীময়ী। বলেন, এই যে মা বসে আছে। তারপরই মায়ের উদ্দেশ্যে বললেন, কি গো আলতা পরলে? বাপের বাড়িতে এসে সেবা নিচ্ছ, কেমন লাগছে? শ্রীময়ীর মা সবজি গোছাতে গোছাতে বললেন, খুব ভালো। এরপরই শ্রীময়ী তার মাইমাকে ডাকলেন, যিনি কিনা রান্না করছিলেন। ভাগ্নির ডাকে ক্যামেরার দিকে তাকিয়ে হাসলেন তিনি। শ্রীময়ী বললেন, মাইমা শুধু সাত রকমের পদ রেঁধে রেঁধে খাওয়াচ্ছে, আবার মালপোয়া বানাবে বলেছে। প্রসঙ্গত, এর আগে মামাবাড়িতে মঙ্গলচণ্ডীর পুজো ও ব্রত পালনের বেশ কিছু ছবি পোস্ট করেছিলেন শ্রীময়ী চট্টরাজ মল্লিক।
আমি আছি মামা বাড়িতে। আগের দিনই দেখিয়েছি মা মঙ্গলচণ্ডী পুজোটা, আমাদের দুর্গা মন্দির। সত্তর বছর এই বাড়ির দুর্গা পুজো হয়। আগে দাদুরা করতেন, এখন মামারা ভার নিয়েছে। ভোগ হয়, দুর্গা পুজো হয়, ভাসান হয়, প্রতিমা গড়া হয়, খুব আনন্দ হয়। তো আমি মঙ্গলচণ্ডী পুজোয় এসেছিলাম।
আর এবারের নিয়ম হচ্ছে পূর্ণিমা, একাদশী, বৃহস্পতিবার এ ওদের আলতা পরাতে হয়। এবং যে আলতা পরায়, এখানে সবাই নাপিত বউ বলে বলে, কিন্তু আমি মামিমা বলি, সব একই তো, পাশাপাশি সবার বাড়ি। তো উনি এসেছে পড়াতে, এবং আমিও যদি এখন বিবাহিত হয়ে গেছি সেই দলে নাম লিখিয়েছি। আমি বলেছিলাম সুন্দর করে আলতা পরিয়ে দেবে, এই যে আলতা পরাচ্ছে আমার, এই যে আলতা পরছি, আলতা পরাচ্ছে মামিমা, আলতা পরাচ্ছে। আজকে বুদ্ধ পূর্ণিমা, পূর্ণিমা প্লাস বৃহস্পতিবার। হ্যাঁ, এই যে আলতা পরাচ্ছে, সব এ ওদের বিবাহিতদের পড়ায় একাদশী পূর্ণিমায়। কি সুন্দর করে পরিয়ে দিয়েছে। আর এই যে মা বসে আছে। কি গো, আলতা পড়লে? বাপের বাড়িতে এসে সেবা নিচ্ছ, কেমন লাগছে? ও মাইমা তাকাও, মাইমা শুধু পাঁচ সাত রকমের পদ রেঁধে রেঁধে খাওয়াচ্ছে, আবার মালপোয়া বানাবে বলেছে।
বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।